বন্ধুরা, বর্তমান সময় জনপ্রিয় একটি ব্যান্ড BT'S। Korean এই ব্যান্ড সারা পৃথিবীতেই জনপ্রিয়তা অর্জন করেছে। বিশেষ করে মেয়েরাই এই দলটিকে বেশি পছন্দ করে। তো চলুন বন্ধুরা, BT'S সম্পর্কে কিছু তথ্য জেনে নেই। 2013 সালে দক্ষিণ কোরিয়ান 7 জন সুপারস্টার এই ব্যান্ড তৈরি করেছিলেন এবং সময়ের সঙ্গে সঙ্গে এই ব্যান্ড একের পর এক রেকর্ড ভেঙেছেন। আকর্ষণীয় সঙ্গীত, সিল্ক মুভ এবং অসংখ্য ফ্যানবেস আর্মি BT'S বিশ্বজুড়ে চার্টের শীর্ষে নিয়ে গিয়েছে। BT'S একটি দক্ষিণ কোরিয়ার কে-পপ ভিত্তিক ব্যান্ড। 2013 সালে এটি আত্মপ্রকাশ করেছিল। ব্যান্ডটির নাম কোরিয়ান বাক্যাংশ বাংতান ও সোনিওদান এর সংক্ষিপ্ত রূপ, যার বাংলা অর্থ বুলেট প্রুফ বয় স্কাউট। কিন্তু বিশ্বব্যাপী ভক্তদের কাছে তারা BT'S হিসেবেই পরিচিত, যার অর্থ বিয়ন্ড the scene. BT'S এর সদস্য মোট 7 জন। এদের নাম হলো RM, Jin, Suga, J-Hope, V, Jungkook, Jimin. গত কয়েক বছর ধরে কে-পপ ব্যান্ডের জনপ্রিয়তা বৃদ্ধি পেয়েছে। তারা দক্ষিণ কোরিয়ার ইতিহাসে সর্বাধিক বিক্রিত শিল্পী। বিটলসের পর তারাই দ্রুততম ব্যান্ড হয়ে ওঠে, যাদের অ্যালবাম যুক্তরাষ্ট্রের শীর্ষ অবস্থান অর্জন করেছে। 2 বছরেরও কম সময়ের মধ্যে তারা এটি করেছে। BT'S 2020 সালের আগস্টে 24 ঘন্টার মধ্যে সর্বাধিক ইউটিউবে ভিউয়ার্সের রেকর্ড ভাঙে। তাদের প্রথম ইংরেজি গান ডায়নামাইট এর video মাত্র একদিনে 101 মিলিয়ন ভিউতে পৌঁছায়। চলতি বছরের 21শে মে তারা আবার নিজেদের রেকর্ড ভেঙেছে। এ সময় তাদের দ্বিতীয় ইংরেজি গান বাটার এর ভিউ ছিল 108.2 মিলিয়ন। অবশ্যই এটি বিরাট অর্জন। BT'S দলটি লাইভ শোতে দুরন্ত পারফর্ম করে। তাদের চলন ও মিউজিক ভিডিওগুলো অনেক আকর্ষণীয় হয়ে থাকে, আর এসব কঠোরভাবে মনোযোগ ধরে রাখেন তারা। প্রতিটি পারফরমেন্স সঠিক করতে তারা প্রতিদিন 12 থেকে 15 ঘন্টা অনুশীলন করে। BT'S এর সাফল্যের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ভক্ত বা সমর্থক। ইনস্টাগ্রামে তাদের 50 মিলিয়নেরও বেশি ফলোয়ার রয়েছে। এছাড়াও টুইটারে 30 মিলিয়ন, ফেসবুকে 18 মিলিয়ন ও ইউটিউবে প্রায় 80 মিলিয়নেরও বেশি সাবস্ক্রাইবার রয়েছে। বিশ্বের যে কোনো ব্যান্ড বা শিল্পের চেয়ে আবেগপ্রবণ হয়ে থাকে তাদের ভক্তরা, বিশেষ করে মেয়ে ভক্তরা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আরও নতুন নতুন video দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।